হে হোয়াটসঅ্যাপ গাইস, কি খবর সবার? আমার আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ফিরলাম আমি ফুটবল। বাইরে বৃষ্টি হচ্ছে, ওয়েদার খারাপ, তবু ফ্যান ছেড়ে বাতাস খাচ্ছি, গরম। আজকে কি করা যায়? আজকে কোনো টপিক নিয়ে আমি ভিডিওটা চালু করি, ভাবছি আজকে একটা ভিডিও বানাই, তো কি টপিকে বানাবো সেটাই জানি না। তোমরা কমেন্ট করে বললো পরের বার কি টপিকে ভিডিও বানাবো। আজকে তোমাদের আমার টিমটাকে দেখাবো, আমার টিম ম্যানেজারকে দেখাবো, আমার সব কিছুই দেখাবো আজকে তোমাদেরকে। গেমে ঢোকাতে দেরি করছো, সবগুলো শেষ। আমি একটা ভিডিও দিব কিছুদিন পরে, কিভাবে নুব থেকে প্রো হবেন আপনারা, নুব থেকে কিভাবে প্রো হওয়া যায়, এরকম একটা টাইপের ভিডিও দেবো। একটা পেলান্টি সাথে, পেলান্টি, গ্রাম বাংলার ভাষা পেলান্টি, এটা আসলে হবে প্লান্টিক। কোন দিকে দিব, কোন দিকে, কোন দিকে, কোন দিকে, কোন দিকে? ডান দিকে। ইয়েস, গোল। বাম দিকে দিয়েছি কিন্তু বলেছি ডান দিকে। এইটা পাই যা, ইয়েস, যা। আহারে, আর 5টা লেভেল গেলে নতুন একটা ইয়ে যেত, নতুন প্লেয়ার পাইতাম একটা। আচ্ছা থাক, আজকে আপনাদের দেখাবো আমাদের টিম, আমাদের না সরি আমার টিম। আমার একটা ফার্স্ট আইডি ছিল যেটা কোন আমি অ্যাড করিনি, সেজন্য হারিয়ে গেছে। আইডিটা আপনাদের দেখাচ্ছি। এটা ছিল আমার ফার্স্ট আইডি, Bishal ঘোষ। এটা ছিল আমার ফার্স্ট আইডি। খুব কষ্ট করে, খুব কষ্ট লাগে আইডিটার জন্য। Rodri, Mac Allister, Kylian Mbappe, Neymar, এই যে এখানে আছে আরো player, Haaland, De Bruyne, Garnacho, Ederson, Harry Kane, Cristiano, Luis Suarez, Williams. পরে এটা হলো চান্দিছিলা, নতুন চান্দিছিলা দাদা মোহাম্মদ সালাহ। কষ্টই। আবার সেকেন্ড আইডিও আছে আমার কিন্তু সেকেন্ড আইডিটা এখনো আছে, এটা ওই ফোনে, কিন্তু এই ফোনে এটা লগ ইন করা নাই। এটা হলো আমার সেকেন্ড আইডি।
Kylian Mbappe, Messi, Salah. পরে এখানে আছে নেইমার জুনিয়র, হামজা চৌধুরী, হাকিমি, এর নাম ভুলে গেছি, এটার নাম হলো ভ্যান্ডিক, ভ্যান্ডাইক। পরে এখানে ক্রিস্টিয়ানো রোনালদো আছে, হ্যারি কেন, লেভানদোস্কি, সন। পরে এই প্লেয়ারটা ওই গোলকিপার আছে কত। আর এটা হলো আমার রিয়েল আইডি Bishal Ghosh 3, এটা হলো আমার রিয়েল আইডি। সর্বপ্রথম ম্যানেজার থেকে শুরু করি। ম্যানেজার, আমার ম্যানেজার হলো ম্যানচেস্টার সিটির ম্যানেজার যেটা, সেটাকে আমি কিনে রেখেছি। আবার বাংলাদেশি ম্যানেজার আছে, কিন্তু আমি এটাকে রেখে রাখি সব সময়। তারপর দেশ, আমি সাধারণত বাংলাদেশকে নিয়ে খেলি। পরে আমাদের ক্যাপ্টেন হলো Lionel Messi, free kick, shot, পরে হলো কর্নার, প্লান্টিক, যা আছে সব মেসি দেয় আমার এখানে। মেসির স্কোর ভালো। পরে হলো এটা আমার মূল টিমের সাথে যুক্ত প্লেয়ারগুলো দেখে নিন, হামজা, সাকা, সন, মিম, হিম, ফরেন, মূল টিম। পরে কিলিয়ান এমবাপ্পে, এটা হলো সবাই চিনে, তো আমি নাম বলবো, আচ্ছা বলি যে Junior Alvarez, Lionel Messi, Lamine Yamal. এই নামটা আপনারা বলবেন কমেন্ট লিস্টে। এই কার্ডটা অনেক ভালো কার্ড। টোটাল ম্যাচ 41টা গোল দিছে মাত্র একটা। হা হা। জুনিয়র আলভারেজের ম্যাচ হলো 6টা গোল দিছে 18টা। কিলিয়ান এমবাপ্পে ম্যাচ খেলছে 48টা, গোলও দিছে 48টা। লিওনেল মেসি, মেসি, মেসি 34টা গোল, 34টা ম্যাচ খেলছে, 93টা গোল দিছে। লামিন ইয়ামাল 45টা ম্যাচ খেলছে, 31টা গোল দিয়েছে। পরে এই ম্যানটা, এটার নাম আপনারা তো বলবেন, আমি বললে তো জেনেই যাবেন। ম্যানটা 37 ম্যাচ খেলে 5টি গোল দিয়েছে, 41 ম্যাচ খেলে 1টি গোল, আমি 9 ম্যাচ খেলে 0 গোল। ভ্যান ডাইক 53 ম্যাচ খেলে 1 গোল। পরে এটা হলো 10 ম্যাচ খেলে 0 গোল। এ হলো 52 ম্যাচ, 55 ম্যাচ খেলে 2 গোল, 2 মানে 2টা গোল। পরে এখানে দেখি এ কোনো ম্যাচই খেলেনি, 0 match 0 goal, 2 match 0 goal, 0 match 0 goal. এ হলো 5 ম্যাচ 1 গোল। মনা, আমার বিড়াল এসে পড়েছে এখানে আমার মনা।
আমরা বিড়াল একটা ছবি দিব আপনাদের ইউটিউবে। এ কোনো match, no match no goal. Hamza Chowdhury 23 match 22 গোল। এটার নাম আপনারা বলবেন। 0 match 0 goal. Saka 7 match 1 goal. 7-0। লিজেন্ডরা বুঝবে এটা কি। আর গোতাস না, যা বিড়ালটা হলে কোথায়। লিজেন্ডরা বুঝবে ম্যাচ কয়টা আর হলো গোল কয়টা, আসল লিজেন্ডরাই বুঝবে। পর সাকা সনমিম হিম 6 ম্যাচ 3 গোল। এটা কে বেনিটা তো ওই চলে যায় কেন? এ 0 ম্যাচ 0 গোল। এর মনে হয় 0 ম্যাচ 0 গোলস। ফোডেনের গোল ভালো ম্যাচ কিছুটা খেলেছে, 35 গোল 35 ম্যাচ, কিলিয়ান এমবাপ্পের মতো সমান সমান। পরে এখানে ম্যান আছে আরও Lionel Messi 0 match 0 goals. পরে ও হো আপনাদের তো গোল কি দেখি কয় গোল দিয়েছে। গোল 24 ম্যাচ খেলেছে 0 গোলস। হা হা হা। পরে এই ম্যানটাকে দেখি 0 ম্যাচ 0 গোল। এগুলো ডিলেট, এই ম্যানটা ডিলেট করা হয় না, করবো সমস্যা নেই। এই ম্যানটা 0 match 0 goal, 0 match 0 goals, 0 match, 13টা ম্যাচ একটা গোল। পরে হলো 1 ম্যাচ 0 গোলস, 1 ম্যাচ 0 গোলস। এটা হলো 7 match 0 goals, 0 match. Yes, আমার স্কোর হলো 3060। আমি পজিশন গেমে খেলি। আমার 3/1/2/4, উপরে চারজন, এই দুইজন, এই না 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 না, এই যে এখানে দেখাচ্ছে হলো, আপনি দেখাচ্ছে আপনাদের চারজন, যে চারজন এই নিচের, পরে এই দুইজন, এই দুইজন, না না না, হ্যাঁ দুইজন, দুইজন, পরে একজন, এই যে একজন, পরে তিনজন, এই তিনজন, এই একজনটা এখানে, এই দুই একজন, দাঁড়ান, একজনের সাথে তিনজন করে দিই। ঠিক হয়ে গেছে না? দেখি তো আরো উপরে যায় নাকি, কাছাকাছি রাখি। এইটা এফসি আসে না, ঠিক আছে একটু নিচে রাখি। এই দুজনে আর্জেন্টিনার স্ট্রাইকার, দুজন আর্জেন্টিনার স্ট্রাইকার আছে এখানে। দেখেন এভাবে দেখলে খুব সুন্দর লাগে আমার কাছে। ওকে, তাহলে বিদায় নেই আজকে। আমার এটা দেখলেন তো আইডিটা, আপনার আইডিটা, এটা ছবি তুলে আমাকে পাঠাবেন। আমার ফেসবুক আইডির নাম Bishal ঘোষ। আমার ছবিটা বলে, আচ্ছা আমার ছবিটা বলে দিচ্ছি। আমার ছবিটা হলো ম্যানচেস্টার সিটির জার্সি গায়ে। ভিডিওটা 10 মিনিট করবো আজকের ভিডিওটা। ম্যানচেস্টার সিটির জামা গায়ে পরে এই যেটা হলো আমার আইডির নাম Bishal Ghosh 3 নিউ আইডি। সম্পূর্ণ একটা জিনিস বলি, আমি কিন্তু মাই লিগ শেষ করে ফেলেছি একবার। একবার এই উল্টা পাল্টা ঢোকাই কেন, আমি আমার মাই লিগ শেষ করে ফেলেছি কিন্তু আপনারা জানেন। এটা হলো গত ম্যাচেরটা, কোথায় গত ম্যাচ, এই যে গতবার, এবার দেখাচ্ছি। এটা হলো গত, এটা হলো এবারেরটা, এই যে এটা হলো গতবারেরটা, এই দেখেন গতবারেরটা। 34টা ম্যাচ উইন হয়েছি, একটা ম্যাচ, দুটো ম্যাচ ড্র, দুটো ম্যাচ হেরেছি, দুটো ম্যাচ ড্র হয়েছে। 34টা ম্যাচ উইন, পয়েন্ট 104। র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ানে ছিলাম, পয়েন্ট 104, উইন 34, ড্র 2, লস খেয়েছি দুইবার। পর হলো এটা হলো গিফট গিফট নাকি এটা কি 159টা মনে হয় ইয়ে হয়েছে। পরে হলো এ গোল অ্যাসিস্ট নাকি এটা কি বুঝতে পারছে, গোল এতগুলো এতগুলো সব মিলিয়ে হয়েছে। Team top scorer Lionel Messi 70টা গোল, অ্যাসিস্ট লামিন ইয়ামাল 29টা। মোটামুটি ভালোই পারফর্ম করেছি। ওকে গাইস, আজকে বিদায় নিচ্ছি, ফিরবো নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা 3 তারিখ আপলোড হবে। কয়টার দিকে আপলোড হবে? 2টার দিকে, 3 তারিখ এই ভিডিওটা আপলোড হবে।